তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 157 পদে জাতীয় রাজস্ব বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই এটা চলতেছে এখন, তবে এটা শেষ তারিখ 20/2/2025 ইংরেজি রাত 12টা। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। জাতীয় রাজস্ব বোর্ড সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, কি কি পদ কারা কারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর 14টা পদ, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অর্থাৎ অনার্স বা সমমান ডিগ্রি অথবা ডিগ্রি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী 22টা পদ, মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসারে, এগুলো বিভিন্ন নিয়োগ বিধিমালা আছে, ওই অনুযায়ী সাধারণত এই জিনিসগুলো দিচ্ছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ বাংলা এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডে 20 অক্টোবর 2024 তারিখের স্মারক নং অনুযায়ী এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদসমূহে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। এরপর 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 35টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, আর বাকিগুলো সবগুলো তো অবশ্যই থাকবে, যেহেতু এটা কম্পিউটার অপারেটর হিসেবেই দিচ্ছে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্লাস অফিস সহকারী যে কোনো একটা 9টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে এটাও সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে এখানে অনার্স, কিন্তু এটার ক্ষেত্রে হলো উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বিভাগ, প্রথম বিভাগ না, দ্বিতীয় বিভাগে আপনি যদি পাশ করে থাকেন তবে অবশ্যই আবেদন করতে পারবেন। এরপর ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর 34টা পদ, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2000 অনুসারে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। শুধু পাশ করলে হবে, তৃতীয় বিভাগ, দ্বিতীয় বিভাগ, প্রথম বিভাগ, যেই বিভাগে হোক না কেন আপনি আবেদন করতে পারবেন। আরেকটা হলো কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ, 20 শব্দ সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা বলে এখানের মধ্যে বর্ণনা করা আছে। এই সমস্ত কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এছাড়া আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তবে এই নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ এখানে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে কত টাকা দিতে হবে গভর্নমেন্ট ফি, সেটা এখানে মধ্যে বর্ণনা করা আছে। এই জিনিসটা আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরও না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আরেকটা হলো অফিস সহায়ক 43টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল ওইখানে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে আবেদন প্রয়োজন নেই, যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। আর এই পদের জন্য কত টাকা দিতে হবে এবং শেষ কত তারিখ সমস্ত কিছু এইখানে বর্ণনা করা আছে। সমস্ত কিছু পড়ার পরও আপনারা অর্থাৎ দুইটা নোটিশ পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।